আমরা বিভিন্ন লাইভে গিয়ে থাকি এবং এমন কিছু লাইভ আছে যেখানে বলা হয় 10টা গ্রুপ শেয়ার করেন, 15টা গ্রুপ শেয়ার করেন, আমরা সেটা করেও থাকি, কিন্তু লাইভ শেষ, ঠিক আছে, আমার টাইমলাইন থেকে তো আমি সেটা ডিলিট করে দিলাম, কিন্তু যে গ্রুপে আমি শেয়ার করছি সেখান থেকে তো ডিলিট করা হয়নি। যদি ওই লাইভটা ইস্যু আসে তাহলে সেই ইস্যু থেকে আপনারা কিন্তু ভুগতে হবে। তাহলে আগে থেকেই সতর্ক হন। লাইভ শেষ, ওই গ্রুপ থেকে ওই ভিডিওগুলো আপনি কী করে সে লাইভটাকে ডিলিট করবেন ওই গ্রুপ থেকে, সেটা আপনাদেরকে আজকে দেখাই দিলাম, ঠিক আছে। সবাই স্ক্রিনটাকে লক্ষ্য করবেন, অবশ্যই দেখে যাবেন।
সরাসরি ফেসবুকে চলে আসলাম, ঠিক আছে, সেটিংয়ে চলে যাব সরাসরি। এই যে দেখেন সেটিংয়ে আসলাম, সার্চ বারে চলে যান, অ্যাক্টিভ লগ, অ্যাক্টিভ লগে চলে আসেন। এই যে এখান থেকে স্ক্রল করে এদিকে নিয়ে আসেন একদম শেষে, শেষে দেখেন এই যে না গ্রুপ পোস্ট, ঠিক আছে, এইগুলোকে করুন। এই যে দেখুন আমি কি কি শেয়ার করেছি সম্পূর্ণ এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখুন আমি একটা লাইব্রেরি আমার প্রিয় দিদির সাগরিকা দিদির লাইভটাকে আমি 20টা গ্রুপে শেয়ার দিয়েছিলাম, সম্পূর্ণ শেয়ারগুলো এখানে শো করতেছে। এখন আমি এখান থেকে এই গ্রুপ শেয়ারগুলো সব রিমুভ করে দেবো, কারণ তার লাইভটা শেষ হয়ে গেছে।